আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি সুমন আহমেদ চলে আসলাম বসুন্ধরা আবাসিক এলাকা N ব্লকে। N ব্লকে আমাদের এখানে 3-3-6 কাঠার একটি প্লট আছে, দক্ষিণমুখী একটি প্লট 3-3-6 কাঠা, 40 ফিট রাস্তার পিছনে ঠিক পাশেই 3-3-6 কাঠা South Facing একটি প্লট আছে। আর হচ্ছে যে আপনারা হচ্ছে যে 5 কাঠা দুটো প্লট আছে এন ব্লকে। 5 কাঠা 100-200 ফিট রাস্তার পাশেই দুটো প্লট পড়ে, ওখানে বাড়ি আছে, বাড়ির পাশেই 5 কাঠার একটি প্লট, উত্তরমুখী একটি প্লট 5 কাঠা দেখতে পাচ্ছেন। ওইদিকে গেলে সামনে প্লটটি পড়বে। আর এখানে আমাদের 6 কাঠার একটি প্লট আছে। আপনারা যারা প্লট নিতে চাচ্ছেন বসুন্ধরা আবাসিক এলাকায় 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 20 কাঠা বাড়ি করতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন বসুন্ধরা আবাসিক এলাকায় সকাল 9টা থেকে বিকাল 5টার ভিতরে যে কোনো লোকেশনে দেয়া যাবে। এছাড়া এল ব্লক আছে, জে ব্লক একটি প্লট আছে 5 কাঠার প্লট। আপনারা যারা সঠিক দামে প্লট কিনতে যাচ্ছেন, যারা এই মুহূর্তে বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য বিভিন্ন লোকেশনে প্লট আছে। অবশ্যই বাজার দর অনুযায়ী আপনাকে নিতে হবে। এছাড়াও আপনারা যারা প্লট বিক্রি করতে চাচ্ছেন সঠিক দামে, যারা ইউএস, কানাডা বা অন্যান্য দেশে আসে সঠিক দামে প্লট বিক্রি করতে চাচ্ছেন এবং প্লট বিক্রি করবেন, আগে ফ্যামিলির সাথে কথা বলে নেন যে আপনার প্লট বিক্রি করবেন কিনা, তারপর আমাকে ফোন দিন। আমার নাম্বারটি, হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় আমাকে ফোন দিয়ে নক দিয়ে আলোচনা করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার ফ্যামিলির সাথে আগে কথা বলে নেন যে আপনি প্লট বিক্রি করবেন বাজার দর অনুযায়ী। শুধু শুধু ফোন দিয়ে ডিস্টার্ব করার কোনো কারণ নেই, কারণ অনেকে ফোন দেন শুধু শুধু ডিস্টার্ব হয়, কারণ প্লট বিক্রি করে না, জাস্ট বাজার যাচাই করে, এটা হয়েছে সেটা হয়েছে, ভাই অনেক ধরনের হ্যাসাল হয়। এই ক্ষেত্রে আমার কাস্টমারের অনেক ডিস্টার্ব হয়, কারণ আমি সব কিছু কমপ্লিট করে ফেলি, তারপর বলে যে আমার ফ্যামিলি না বলছে, আমার এটা না বলছে, সেটা না বলছে। তো আপনার যদি বিক্রি করার ইচ্ছা থাকে অবশ্যই আপনি আমাকে ফোন দিবেন, আর যদি না বিক্রি করার ইচ্ছা থাকে শুধু শুধু ডিস্টার্ব করবেন, তাহলে ফোন দেওয়ার দরকার নেই, ঠিক আছে। আর অবশ্যই কাগজ পাঠাই দিবেন, আপনারা যারা প্লট বিক্রি করবেন কাগজ পাঠাই দিবেন। আর যারা প্লট কিনতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন বসুন্ধরা আবাসিক এলাকায় সঠিক দামে প্লট ক্রয় এবং বিক্রি করার জন্য, ঠিক আছে। আমার অফিস বসুন্ধরা আবাসিক এলাকায় GOLDEN PROPERTY, আপনারা ইউটিউবেও পাবেন এবং গুগলেও GOLDEN PROPERTY search দিয়ে বসুন্ধরা লিখলেই পাবেন, best real estate agency in Bashundhara আবাসিক এলাকায়, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেকদিন পরে ভিডিও দিলাম, অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করেছে ভিডিও দেওয়ার জন্য, আসলে আমি সময় পাই না এই জন্য দেই না। আর কোনো প্লট হচ্ছে যে আপনার সাথে আমি কমিটমেন্ট ছাড়া, কাগজপত্র ছাড়া কোনো প্লট ক্রয় বিক্রি করি না, ঠিক আছে। আপনি আমাকে বলবেন যে ভাই আমার প্লটটা বিক্রি করেন বা বিক্রি করব, এই ধরনের কথা বলেন। এই ধরনের কথা বললে ভাই হবে না, কারণ আমি এগুলো করি না, কারণ আমি অথেন্টিক লোক, কমিটমেন্টের মানুষ, ঠিক আছে। কারণ অনেক প্রবাসী আমাকে ঠকিয়েছে, অনেক প্রবাসীর সাথে আমার মিসমিসিং হয়েছে, তাই আমি এসব কাজ আর করতে চাচ্ছি না। মানুষের কথা আর কাজ এক।